ওরে বাবা গো, পেটে ব্যথা গো, মরে গেলাম গো, ডাক্তারবাবু।
কি হয়েছে, কি হয়েছে আপনার? কি হয়েছে, কি হয়েছে? দেখি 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 দেখি।
আর পেটে ব্যথা।
নার্স, নার্স, ওর প্রেশারটা চেক করো, প্রেশারটা চেক করো। পেটে ব্যথা, এখানে ব্যথা, এখানে ব্যথা। দাঁড়ান দাঁড়ান, দেখে নিচ্ছি। জোরে জোরে শ্বাস নিন, ছাড়ুন, শ্বাস নিন, ছাড়ুন। পেটে ব্যথা। কি খেয়েছিলেন আপনি?
কাল দুপুরে পোলট্রি খেয়েছি।
কাল দুপুরে পোলট্রি খেয়েছেন, আজকে কি খেয়েছেন?
আজকে কাল রাতে আর আজকে খেয়েছি পোলট্রি।
হ্যাঁ হ্যাঁ, কাল দুপুরে রান্না করা পোলট্রি রাতেও খেয়েছেন, আবার সকালেও খেয়েছেন। বাসি খাবার কেউ খায়? খাবারটা হয়তো পচেই গেছে এই গরমে। আপনি কেন পোলট্রি খেলেন? পোলট্রি খেতে বুঝি খুব ভালো লাগে?
পোলট্রি খেতে খুব ভালো লাগে।
হ্যাঁ, তাই বলে পচা খাবার, বাসি খাবার খাবেন? নার্স, ওর মুখটা ধরো তো, আমি ওকে ওষুধ দিয়ে দিচ্ছি। কখনো আমরা বাসি খাবার খাবো না, পচা খাবার খাবো না। সবসময় আমরা টাটকা খাবার খাবো, কেটে রাখা ফলও খাবো না। এখানে দাঁড়ান, ঠিক আছে? ওখানে চুপ করে দাঁড়ান, এক্ষুনি পেটে ব্যথা আপনার কমে যাবে।
ও দাঁতে ব্যথা,
কি হয়েছে, কি হয়েছে আপনার? কি হয়েছে?
দাঁতে খুব ব্যথা।
দাঁতে ব্যথা? কোন দিকে? এদিকে দেখি, হা করুন তো। মুখে কি দুর্গন্ধ, মুখ কি দাঁত কি মাজেন না আপনি?
মাঝি মাঝে মাঝে মাঝি
হ্যাঁ, বলে কি গো, দাঁত বলে মাঝে মাঝে মাঝে। কি দিয়ে মাজো?
আমাদের বাড়ির পিছনে নিম গাছের ডাল দিয়ে বসে।
হ্যাঁ হ্যাঁ, নিম ডাল দিয়ে দাঁত মাজো? হাসালেন আপনি। শুনুন, নিম ডাল দিয়ে দাঁত মাজবেন না, ব্রাশের মধ্যে পেস্ট নিয়ে ই ই এরকম করে দাঁত মাজবেন, বুঝতে পেরেছেন? ও জন্য আপনার মুখে গন্ধ। আমরা যদি দাঁত না মাজি তাহলে কি করে দাঁত ভালো থাকবে? মুখের সব নোংরাগুলো পেটের মধ্যে গিয়ে ওই যে ভদ্রলোক দাঁড়িয়ে আছে ওর মতনই আপনার পেটে ব্যথা হবে, বুঝেছেন? যান ওখানে দাঁড়ান, এক্ষুনি আমার নার্স আপনাকে ওষুধটা দিয়ে দেবে।
ডাক্তার বাবু, ডাক্তার বাবু, আমার পেটে ব্যথা,
আসুন। হ্যাঁ বলুন। আর কোথায় ব্যথা?
হাতে ব্যথা,
আহা, আর
সারা শরীর ব্যথা।
দেখি, হাত দেখি। এত ময়লা, এত ময়লা, নখ পরিষ্কার করেন না কেন?
না,
কি করেন তাহলে?
আমি তো এই এইভাবে নেল পালিশ করি।
আপনাকে এই এই করে নেল পালিশ করতে হবে না, আপনি এই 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 করে না হ্যান্ড ওয়াশ নেবেন, নয় সাবান নেবেন, নিয়ে এই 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 করে হাত ধোবেন। সবাইকে বলছি, এই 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 সাবান দিয়ে ধুয়ে হাত, সুস্থ থাকি দিন রাত। এইটা মেনে চলবো আমরা, বুঝেছো? ওখানে দাঁড়াও। পরের রুগী কে আছে? এদিকে আসো।
আমি স্নান করেছি, সাবান দিয়ে স্নান করেছি।
বাহ, এইবার একজনকে পেলাম যে স্নান করেছে। শুনুন সবাই স্বাস্থ্যবিধান। প্রতিদিন আমরা ঘুম থেকে উঠে দাঁত মাজবো। কি দিয়ে? পেস্ট দিয়ে, ব্রাশ দিয়ে। কিভাবে? সবাই বলো, এইভাবে, এইভাবে।
এইভাবে।
ঠিক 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 ঠিক।
ঠিক ঠিক ঠিক।
তারপরে আমরা আজকের টাটকা কোনো রান্না করা খাবার খাবো। ঠিক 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 ঠিক।
ঠিক ঠিক ঠিক।
আমাদের বাড়ির আশেপাশে যদি কোনো জমা জল থাকে, সেই জমা জল আমরা পরিষ্কার রাখবো, কারণ জমা জল যেখানে ডেঙ্গু মশা সেখানে। ঠিক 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 ঠিক।
ঠিক ঠিক ঠিক।
আর কি করব? প্রতিদিন আমরা সাবান দিয়ে স্নান করব, সাবান মেখে হাত ধোবো। ঠিক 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 ঠিক।
ঠিক ঠিক ঠিক।
এই কিছু নিয়ম যদি আমরা প্রতিদিন মানি, এখন বর্ষাকাল, বর্ষাকালে এখানে ওখানে সাপ, পোকামাকড় কত কি ছড়িয়ে আছে, তাই জুতো ছাড়া আমরা কোথাও যাব না। মাঠে ঘাটে পায়খানা মৃত্যুর পরোয়ানা, আমরা মাঠে ঘাটেও যেখানে সেখানে পায়খানা করব না। ঠিক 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 ঠিক।
ঠিক ঠিক ঠিক।
এগুলো আমরা মেনে চলবো।